তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির প্রভাবিত North Bengal State Transport Driver and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে সম্মেলনের আয়োজন করা হয় ইসলামপুর এনবিএসটিসির ডিপো চত্বরে। কেন্দ্রীয় কমিটির সদস্য সৌমেন দত্ত জানান, আজ প্রথম বৎসর এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। উপস্থিত থাকবেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ আইএনটিটিইউসি নেতৃত্ব ও বিভিন্ন ডেপুর নেতৃত্ব উপস্থিত থাকবেন। তিনি আরও বলেন, পথে বাসকে সচল রেখেও সম্মেলন অনুষ্ঠিত করা হচ্ছে, তবে সন্ধ্যার সময় সম্মেলন মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, বিভিন্ন দাবি দেওয়া রয়েছে আমাদের শ্রমিক কর্মচারীদের, সেগুলো নিয়েও আলোচনা হবে। তিনি আরও বলেন, বর্তমান সরকার শ্রমিকদের স্বার্থে কাজ করছে। তিনি আরও বলেন, বিভিন্ন রুটে একাধিক নতুন বাস দেওয়া হচ্ছে, পুরনো বাস তা সরিয়ে ফেলা হচ্ছে। ইসলামপুর ডিপুতেও নতুন বাস এসেছে, আগামীতে আরও নতুন বাস আসবে।
আমাদের ডিপো এটা দীর্ঘদিনের ডিপো, ইসলামপুরের ডিপো মানে অনেক পুরানো ডিপো। আমাদের অনেক কয়েকটা আপনার পুরনো পকেট রুট আছে যেটা বন্ধ আছে,
একটু জোরে বল, জোরে একটু জোরে বলেন।
বেশ কয়েকটা পকেট রুট আমাদের বন্ধ আছে। সেই বন্ধ সেই পকেট রুটগুলো যাতে আমরা পুনরায় চালাতে পারি সে ব্যাপারে আমরা আজকে তুলে ধরব। যাতে আপনারা জানেন, একটা দেবীজোড়া একটা ছিল, দাসপাড়া একটা রুট ছিল, গোয়ালগঞ্জ রুট ছিল। এই রুটগুলো আমাদের দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। তো আমরা আশা রাখব, যেহেতু আপনারা শুনলেন আমাদের এখানে বর্তমানে অনেক গাড়ির অভাব আছে, তো গাড়িগুলো এলেই যাতে আমাদের এই রুটগুলো চালু হয় সে ব্যাপারটা।
শ্রমিকদের কি কি সমস্যা ইয়ে হচ্ছে?
শ্রমিকদের সমস্যা একটা আছে আপনাদের, ওই যাদের আপনার ওই কত নম্বর এটা
হাজার তেত্রিশ
হাজার তেত্রিশ
হাজার তেত্রিশ একটা আছে মেমো নম্বর, সেটাতে আপনার ওদের অলরেডি দু হাজার টাকা করে কমিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
মেমো নম্বর।
কমিয়ে দেওয়া হয়েছে, হঠাৎ এটা বাড়ান বাড়িয়ে দেওয়া ছিল, হঠাৎ করে দু হাজার টাকা কমিয়ে দেওয়া হয়েছিল।
বেতন বাড়ার পরে
যার ফলে হঠাৎ করে যদি দু হাজার টাকা কমে যায় তাহলে এক একটা শ্রমিকদের কী অবস্থা হতে পারে। এখন একটা শ্রমিক কত পাচ্ছে? এগারো হাজার টাকা, বারো হাজার টাকা করে, পনেরো হাজার টাকা পাচ্ছে।
পনেরো হাজার।
তার থেকে হঠাৎ করে যদি দু হাজার টাকা যদি কেটে নেওয়া হয় তাহলে সেই শ্রমিকের পক্ষে খুব কষ্টকর। তো আমরা আশা রাখবো সেটা যেন পুনরায় চালু হোক, এটা আমাদের
এই সম্মেলনের মাধ্যমে কি এই বিষয়টাকে তুলে ধরে একটা মানে মানে একটা মুভমেন্টের মধ্যে যাওয়ার?
আমরা তুলে ধরব, আমরা তুলে ধরব হ্যাঁ আমরা তুলে ধরবো। কারণ আমাদের যারা নেতৃত্ব আছে তারা এই ব্যাপারে ডেপুটেশনও দিয়েছেন, তা তারাও তাদেরকে আশ্বাস দিয়েছেন, হয়তো খুব শীঘ্রই এটা রূপায়িত হবেন, এই হচ্ছে ব্যাপার। আর আজকে তো আপনারা জেনে নিলেন সৌমেনের কাছ থেকে যে আমাদের আজকে এই প্রথম, আমাদের এই গভর্নমেন্ট আসার পর প্রথম আমাদের ডিপো সম্মেলন, এটা সাত নম্বর ডিপো সম্মেলন। এইভাবে আমাদের প্রতিটা ডিপো সম্মেলন হবে। আপনার যেহেতু অধিকাংশ কর্মচারী ডিউটি অবস্থা থাকে, কারণ আমরা মানে যাত্রীগণকে অসুবিধা ফেলে তো এটা করা যায় না, তাই আটটার পর আমাদের সম্মেলনটা হবে এবং বিভিন্ন জায়গার থেকে আমাদের প্রতিনিধিরা আসছেন এবং রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বরা সবাই উপস্থিত থাকবেন। তৎসহ আমাদের জেলার অভিভাবক যিনি উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেসের যে সভাপতি শ্রদ্ধেয় শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয়, উনি উপস্থিত থাকবেন। জেলা তৃণমূল কংগ্রেসের জেলা আইএনটিটিইউসি সভাপতি শেখর দাস মহাশয় উপস্থিত থাকবেন। এছাড়া অন্যান্য নেতৃত্বরা উপস্থিত থাকবেন।
তো আজকের কর্মসূচি থেকে স্থানীয় বিধায়কের আমন্ত্রণ আছে?
এটা তো আমাদের শ্রমিকদের সংগঠন, তো যার ফলে আপনার যেহেতু বলছে ছোট্টর মধ্যে এই আমরা এটা করেছি। আর আর এই ব্যাপারটা এরা ভালো বলতে পারবে, এটা কাকে কাকে বলেছে এটা আমার ঠিক জানা নেই, এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম এবং আপনি কি পদে আছেন?
আমি মানস কুমার দাস, ইসলামপুর টাউন সভা টাউন সভাপতি,
শ্রমিক সংগঠন।
শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি।
মানে বিষয় এবং কি সম্মেলন যদি একটু বলেন এবং কখন শুরু হবে কি যদি একটু বলেন।
আমাদের আমাদের North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের ইসলামপুর ডিপো সম্মেলন প্রথম এবার হচ্ছে। আপনারা জানেন যে এর আগে আমাদের কেন্দ্রীয় কমিটি কেন্দ্রীয় সম্মেলন কুচবিহারে অনুষ্ঠিত হলো। আমাদের বিভিন্ন ডিপোতে ডিপো সম্মেলন শুরু হয়েছে। এ নিয়ে আমাদের সাত নম্বর ডিপো সম্মেলন ইসলামপুরে। এখানে উপ রাত্রি বিভিন্ন শ্রমিকরা আমাদের এর মধ্যেও আমাদের গাড়ি রাস্তায় রেখে সচল রেখে যাত্রী পরিষেবা দিয়ে আমাদের সাংগঠনিক কর্মসূচি কর্মসূচি পালন করতে হয়। এই জন্য আমরা রাত্রি আটটায় আমাদের সমস্ত শ্রমিক তারা রাস্তা থেকে গাড়ি আসার পরে সমস্ত শ্রমিকদের নিয়ে আমরা আমাদের রাত্রি আটটায় আমাদের প্রিয় সংগঠন North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের ডিপো সম্মেলন কর্মসূচি শুরু হবে। উপস্থিত থাকবেন আমাদের উত্তর দিনাজপুর জেলার জনপ্রিয় নেতা, আমাদের অভিভাবক কানাইলাল আগরওয়াল মহাশয়। উপস্থিত থাকবেন আমাদের কেন্দ্রীয় কমিটির দুই সাধারণ সম্পাদক শ্রী দীপেশ কুমার দাস এবং শ্রী সমীর সরকার মহাশয়। তার সাথে উপস্থিত থাকবেন বিভিন্ন ডিপোর কেন্দ্রীয় নেতৃত্ব আর স্থানীয় আইএনটিটিইউসির নেতৃবৃন্দ।
বলছিলাম দাদা যে এই সম্মেলনের মধ্য দিয়ে আপনাদের কোন কোন দিকগুলোকে তুলে ধরছেন, মানে কোনো পেশাগত সমস্যা কি কি বিষয়?
দেখুন, আমাদের দু হাজার এগারো সালে এই সরকার আসার পরে আমাদের ডুবন্ত জাহাজকে তুলে আনা, যাকে বলে এক প্রকার। আজকে আমরা শ্রমিকরা আমাদের কাজ সেক্টরগুলোতে বিভিন্ন ডিপোতে বা কাজের ক্ষেত্রে আগের তুলনায় বামফ্রন্টের এগারো সালের আগের তুলনায় আমরা শ্রমিকরা এখন অনেক তুলনামূলক ভালো আছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রেরণায় দিদি যেমন এই শিল্পকে রক্ষা করার জন্য কোনো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এখনও। আমাদের সংস্থা এখন এই সরকার আসার পরে অনেক ভালো জায়গায়, যাত্রী পরিষেবাও আমাদের ভালো। আমরা শ্রমিকরাও তুলনামূলক আগের থেকে বেতন বলেন, শ্রমিকদের স্বাচ্ছন্দ্য ব্যাপারটা বলেন, আমরা শ্রমিকরা অনেক ভালো আছি আগের থেকে।
আহ, দাদা একটা
এছাড়া থাকবে আমাদের স্থানীয় কিছু ডিপোর সমস্যা আছে, গাড়ি ঘোড়া এগুলো ব্যাপারে তুলে ধরা, তার সাথে আমাদের কেন্দ্রীয় স্তরে বিভিন্ন সমস্যা শ্রমিকদের নেই তা বলবো না, এখনও আছে। আমাদের সরকার যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। পরবর্তীতে আমরা আশাবাদী এই সরকার যেটুকু আমাদের খামতি আছে, শ্রমিকদের যেটুকু খামতি আছে ধীরে ধীরে সেটা পূরণ হচ্ছে এবং আগামী ভবিষ্যতে আমাদের শ্রমিকদের Uttarbanga North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের শ্রমিকদের ভবিষ্যৎ উজ্জ্বল, এটা আমরা দাঁড়িয়ে বুকে জোর গলায় বলতে পারি।
দাদা বলছি, ইসলামপুর ডিপো থেকে যেমন কলকাতা রুটে একটা বাস চালু হয়েছিল, সেই বাসটা বন্ধ হয়ে আছে। এছাড়া বিভিন্ন গ্রামের দিকে রুটে কিছু বাস চলতো, যেমন চোপড়ার দিকে, সেই বাসগুলো বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, আমাদের আমাদের এটা আমাদের সাংগঠনিক দাবিও বলতে পারেন যে আমাদেরও সরকারেরও যে গ্রামগঞ্জে গাড়ি চালাতে হবে। আমরা ইতিমধ্যে আমাদের কিছু গাড়ি আসা শুরু হয়েছে, গাড়ি কম ছিল আমাদের। এবং আমাদের সবচেয়ে বড় যেটা যে পনেরো বছরের আমাদের কোর্টের নির্দেশে কিছু পনেরো বছর গাড়ি আমাদের সব ডিপোতেই কিছু গাড়ি বসিয়ে দিতে হয়। ইসলামপুর ডিপোতে ছখানা গাড়ি বসে যাওয়াতে আমরা একটু গাড়ির দিক দিয়ে আমরা একটু দুর্বলতায় আছি। আশা করি কিছু গাড়ি আমাদের ঢুকছে এবং একটা গাড়ি রীতিমতো দেওয়া হয়েছে, এটা আমাদের ইসলামপুর ফারাক্কা গাড়ি চালু হয়েছে, আপনারা জানেন। পরবর্তীতে তিনটা গাড়ি আমরা আলোচনা ভিত্তিক আমাদের এমডি সাহেব, ম্যানেজিং ডিরেক্টর সাহেব, চেয়ারম্যান সাহেব পার্থপ্রতিম রায় মহাশয়কে উনি এসেছিলেন, ওনাকে বলা হয়েছে এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আরও দুখানা বা তিনখানা গাড়ি পূজার আগেই দেওয়ার চেষ্টা হচ্ছে। আসলে পরে আমরা চেষ্টা করব যে আমাদের পুরনো যে রুটগুলো বন্ধ আছে সব চালু না করতে পারলেও কিছু রুট আমরা চালু করার জন্য চেষ্টা করবো। আমাদের সাংগঠনিক দাবি এটা।
আপনার পরিচয়?
আবার পরিচয়, আমি ইসলামপুর ডিপোর আমাদের এই সংগঠনের কনভেনার এবং কেন্দ্রীয় কমিটির সদস্য সোমেন দত্ত।
নাম?